এবার একটু দেখছু, দেখ কি হচ্ছে রে, দেখ বাবা মাম্মা রে, দেখ কেমন ঝগড়া করছে, দেখছু মাম্মা, দেখ রে মাম্মা কি হচ্ছে রে এটা, মাম্মা কি হচ্ছে ওটা, মুরগি মুরগি ঝগড়া করে দিচ্ছে, হ্যাঁ ঝগড়া করছে মাম্মা। চলো মাম্মা, ওরা ওরা ঝগড়া লাগাচ্ছে মুরগির সাথে, চলো বাবারি, চলো চলো আমরা ঘরে চলে যাই, চলো চলো, আর হাঁটতে হবে নি, গাড়ি আসছে মামা, মামা গাড়ি আসছে, চলো। রাস্তায় অনেক গাড়ি আসছে বলছি যে। কেন তুমি মুরগি মুরগি ধরবে? মুরগি ওমা, লোকের মুরগি মা, ওরকম করতে নেই মা, লোকের মুরগি, চলো চলো ধরতে নেই মা, তুমি ভয় খেয়ে যাবে, চলো না, ওদের কাছে যেতে নেই। মুরগি ওরা কি মুরগি দেবে তোমাকে? মুরগি দেবে না, মুরগি দেবে না, দেখছো ও মুরগি নিয়ে নিয়ে ঘুরছে। চলো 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 চলো, দেবে না ও মুরগি দেবে না, না ও মুরগি দেবে না মা, চলো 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 চলো।